সকালের নাস্তা বানানো শুরু করে দিয়েছি। রুটি আর মিক্সড সবজি, এটা ফ্রোজেন করা ছিল, এক বক্স বের করে নিয়েছি। আজ হচ্ছে সবার স্কুল বন্ধ, সবাই ঘুমাচ্ছে। মাছবিল আরবি পড়তে গেছে, ওকে আরবি পড়তে দিয়ে এসে নাস্তাটা বানিয়ে নিলাম। এখনও হয়নি, এই রুটিটা ভেজে হয়ে যাবে, আর এগুলো ভেজে রেখে দিব। চলো মাছ তারপরে মশলা এগুলো বের করে রাখি, না হয় বরফ মেল্ট হবে না সহজে। এটা রেখে দেই। এটার ভিতরে আছে কচুরমুখী, কচুরমুখী দিয়ে আজকে মাছটা রান্না করব। রুটি পুড়ে গেল নাকি? না। খা। আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি ছাদে আমার হাঁস মোরগ কবুতর যা যা আছে ওদেরকে একটু খাবার দিলাম, আর আমাদেরও নাস্তা বানানো হয়ে গিয়েছে। চলো নিচে যাই, সময় নাই, ছাদটাও পরিষ্কার করতে হবে, তো ময়লা। ওকে মাসবিলকে আনতে যাব, এখনো এলো না কেন? চলো নিয়ে আসি। মাসবিল চলে আসে, এখনো আসতে না যে। 8:30টায় আসে, 8:33 বাজে, হয়তো যেতে যেতে পথে দেখা হতে পারে। এই যে বাসা থেকে নিলাম, একা আর আসে নাই। চলো।
বাবা, আমি একা গেলে বাবা ভয় পায় কেন?
কি জানি,
মা কি ভয়?
কিছু বলবো বন্ধুদের? ডগি। চলো তাড়াতাড়ি হাঁটো না,
এক সামনে দিকে।
তোমার মতো ছোট হয়েছি, কিতাব নিয়ে হাঁটি এখন।
না তুমি বাবু না, মাম্মাম।
কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে, সব ভাঁজ করে নিয়েছি, রেখে দিব।
আমারও তো ভালো কিছু রাখার নাই তো, তবুও যা আছে গুছাই রাখি। এটা পরে আজকে বাইরে গেছিলাম। কাব্যর ঘড়ি এগুলো এইখানে থাকে। কাব্য যে কি খুঁটাখুটি করে। এই দেখো, এই আমার ক্যামেরা, দুইটা ক্যামেরা। এগুলো কাব্য মাসবিলের বাইরে পরার জামা, এইখানে রেখে দিই। ঝুড়িতে রাখতে হবে ভালো করে, ঝুড়ি ওই যে রেখেছি। এগুলো অর্ডিনারি পরার, এগুলো ডয়ারে রাখতে হবে। দুপুরে তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কি রান্না হয়েছিল, শুধু দেখলে যে মাছ মুখি বের করছি। দুপুরে এটা দিয়ে আমরা খেয়েছি। ডাল করেছিলাম গতকাল, নামিয়েছি, ডাল নষ্ট হয়ে গিয়েছে। হলুদ ছাড়া মুসুরির ডাল খেতে ভালো লাগে, এর জন্য এরকম করেছিলাম। তো যাক, এখন কি আর করার, এখন আমি একটু ডাল বসিয়ে দিয়েছি। দেখলি তো মাছ আছে অল্প, তো মাসবিল বলছে ডাল দিয়ে রুটি খাবে, তো সেজন্য ডালটা ভুনা করে ফেলবো। তো ফ্রেন্ডস, কোনো কাজে যায়নি বাহিরে। মনে করো আজকে আমার হাজব্যান্ডের অফ ডে ছিল, মাসবিলও বাসাতে ছিল, স্কুল খোলা ছিল না। তো নাস্তা সেরে বারবার বলছে যাবে, ওরা রাস্তায় যে দাঁড়িয়ে আছে। এদিকে আমি কাপড় ধুচ্ছি, কাপড়টা মেলবো, তারপরে তো যাবো। বাসন মেজেছি, আবার রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো রান্না বসিয়ে দিয়ে কাপড় কাচতে গেছি, কাপড় কেচে এসে দেখি রান্নাটা আমার হয়েও গেছে। পরে তাড়াতাড়ি করে ড্রেসটা পরে বের হয়েছি। তো আসছি ওখান থেকে, এসে আমরা গোসল করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে যে উঠলাম, উঠে তো দেখলে কাপড়গুলো সব বারান্দা থেকে এনে পাট করেছি। আজকে অনেক ভালো রোদ গেছে। শুকনো মরিচ রোদে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দেওয়া হয়নি, কারণ কষ্ট হয়ে গিয়েছিল এর জন্য। তো যাক, আগামীকাল এরকম রোদ উঠলে আবার শুকনো মরিচগুলো রোদে দেবো। তো এখন আমি ডালটা একটু ভুনা করে ফেলি। রুটি বানানো আছে, মাসবিল যেহেতু রুটি খাবে, তো দেখি আমি একটু খেয়ে নেবো একটা রুটি। আর আমার হাজব্যান্ড আসলে কি মাগরিবের নামাজ পড়েই ভাত খেয়ে পরে এশার নামাজ পড়তে যায়, তো এই জন্য আমি খাবারটা রেডি করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো সন্ধ্যাবেলার কাজকর্ম। অফ ক্যামেরায় চা ফিনিশ করে এলাম, আর হচ্ছে ডালও আমার হয়ে গেছে। চলো দেখো, এই যে ডাল, ছোলার ডাল আসলে শেষ হয়ে গেছে, ছোলার ডাল দিয়ে রুটি খেতে ভালো। তো মুসুরির ডালটা করলে হয় কি, ওই ভাতও খাওয়া হয়, আবার একটু রুটিও খাওয়া যায়। মাসবিল খাবে রুটি। মানে সব শেষে দিয়েছি ভাজা জিরের গুঁড়া আর ভাজা ধনের গুঁড়া। এই দুইটা জিনিস না দিলে কোনো খাবার আমি খেতে পারি না। মাছ হোক, মাংস হোক, ডাল হোক, সবজি হোক, যাই হোক। আর এই ডিম সিদ্ধ করেছি, কেটেলটা এখানে পড়ে আছে, সাথে সাথে না উঠালে দেখা যাবে আমার আর ভাল লাগবে না। আমার কোনো কাজ সকালের জন্য পড়ে থাকে না। মানে এই দেখো, সিঙে কোনো বাসন নেই, এখানে যে বাসনগুলো ছিল ধুয়ে দিয়ে রেখেছি, এটা পানি ঝরেছে, জায়গাটা জায়গায় আবার সব রেখেছি, তো কোনো কাজই নেই। কারণ একার হাতে কাজ করতে হয় তো, হাতে যেহেতু কাজ করি কোনো কাজই আমি রেখে দেই না, কারণ বলা যায় না এখন শরীরটা যতটা ভালো আছে একটু পরে এতটা ভালো নাও তো থাকতে পারে, তাই না বলো? এই জন্য সাথেরটা সাথেই করার চেষ্টা করি। এই দেখো, এই যে রেখে দিলাম। এই সেলফগুলো জানো মানে আমার এত প্রিয় যে স্টিলের সেলফ কিনলে সেটা মানে মাজরে ঘষরে শুকাওরে এইভাবে করতে হয়। এই টাইলসের এগুলো আমি বানিয়ে নিয়েছি, হালকা একটু মোছা দিলেই পরিষ্কার হয়ে যায়। কর্নারে কর্নারে এরকম বানিয়ে নিয়েছি, বুঝেছ আইডিয়া। এই যাই করি না কেন সব নিজের আইডিয়াতেই করি। আর জানো তো, আমি যে রান্না বান্না করি সেগুলো আমার একান্তই নিজের রেসিপি। আমি কোনো রেসিপি ফলো করি না, মানে আমার কেন যেন ভালোই লাগে না, কোনো রেসিপি দেখতেও আমার ভালো লাগে না। তা আমি আমার মতো করে রান্না করি, ওই একইভাবে ভালো লাগে। এক হচ্ছে আমার দাদির হাতের রান্না আমার ভীষণ প্রিয় ছিল, তারপরে হচ্ছে মায়ের হাতের রান্না আর আমার হাতের রান্না। এছাড়া আমি কোনো রান্না খেতে পারি না। হ্যাঁ, বিয়ে বাড়ির রান্নাটা ভালো লাগে, তাছাড়া বিয়ে বাড়ি, তারপর ভালো রেস্টুরেন্ট, এগুলো রান্না বান্না খেতে আমি পারি, কিন্তু সাধারণ দাওয়াত টাওয়াত দিলে বাড়িতে আমি মানুষের বাড়ির কোনো কিছুই খেতে পারি না।
এটা আমার সাথে এখানে বসবো।
নাও কাব্য নাও।
বল।
পড়াশোনা শেষ করে খেলা করছে মাসবিল, কাব্য দুজনে।
দেখো, এটা সাইকেল।
ওইখানে বসো, ওইখানে বসো।
এরা এমনি ভালো খেলে, যখন ক্যামেরা হাতে নেই এই সময় এলোমেলো শুরু হয়ে যায়।
এটা একটু ভেঙে গিয়েছে।
হ্যাঁ
এটা হলো সাইকেল, ওই কিনতে ছিল।
হ্যাঁ
এটা হ্যান্ডেল।
হ্যাঁ, দেখি তো কিরকম, অনেক সুন্দর।
তুমি দেখ না, আর একটা মোরগ আছে না।
তোমার শাড়ি ঠিক করে পরো। ফ্রেন্ডস দেখো, আমার ওড়নাগুলো দিয়ে কাঁথা সেলাই করব বলে ওড়নাগুলো এই কদিন সেলাই করে নিয়েছি। এখানে আছে হচ্ছে একটা, দুটো, এই একটার অর্ধেকটা নিয়েছি, তিনটা ধরো, আর একটা চারটা, 3.5টা ওড়না। আর এই পাশে একটু তো লম্বা করে দিয়েছি, আর এই পাশে একটু জয়েন করে দিয়েছি, এই যে এই ওড়নাটারই, ঠিক আছে। তো চারটা ওড়নাই লাগে একটা সাইডে। এই যে হচ্ছে কাঁথা, এই কাঁথাটা বাপের বাড়ি থেকে নিয়ে আসছিলাম জোর করে, কোনো কিছুই আনিনি বাপের বাড়ি থেকে কখনোই, কিন্তু একদমই কাঁথা ছিল না, তো এই কাঁথাটা নিয়ে আসছিলাম। এই কাঁথাটা যখন আনি তখন হচ্ছে আমি বললাম যে মা এই কাঁথাটা আমি নেই। মা বললো না নেওয়া যাবে না, কারণ আমি তো কাঁথা সেলাই করতে পারি না, কাঁথা দিব না। পরে আমার মেজো ভাই বউ বলছে না দেন মা। পরে বলছে না আমি কি কাঁথা সেলাই করতে পারি, আমি পাবো কোথায় ওরে দিয়ে। তারপরেও মানে হ্যাপি আমাকে জোর করে এটা দিয়ে দিয়েছে, মানে আমার মেঝো তো এক কথায় হ্যাপি আমাকে আর কি জোর করে কাঁথাটা দিয়ে দিয়েছে। তো ব্যবহার করেছি অনেক বছরই, এখন এটা এই যে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, তো যেন ছিঁড়ে একদম অক্ষয় হয়ে না যায় এই জন্য এটাকে এই নতুন কাপড় দিয়ে দিব। নিচে এটা থাকবে, মাঝে এটা, আর এই এক পাট উপরে। তো নভেরা ড্রেসের ওড়না, আমার ড্রেসের ওড়নাগুলো তো ভালোই থাকে, শক্ত। আর বাসার ভিতরে ওড়না তেমন একটা পরাও হয় না, তো একদম নতুনও থাকে, শক্তও থাকে। এই ওড়নাগুলো আবার নভেরা কি করে মাঝে মাঝে ছিঁড়ে টিড়ে যা মন চায় তাই করে। তা আমি আবার ওর যে জামাটা দেখি ডিসকালার হয়ে গেছে, ওই জামার ওড়নাটা আমি আবার আমার ডয়ারে এনে রেখে দিই যাতে নষ্ট না করে। তো এখন এইটা দিব। আজ অনেক দিন ধরে এগুলো আমি করে রেখেছি, কিন্তু এখনও জয়েন করতে পারিনি, সময় পাইনি বলতে তা না, মানে ভয় পাচ্ছি পারবো কি, এই জন্য করতে পারি নাই। যাই হোক, আল্লাহর নামে এখন শুরু করেছি। মাধুরীর কাছে পারি না বলে কোনো কথা নেই, মাধুরী সব পারে। আমার জীবনের প্রথম একটা কাঁথাও সেলাই করেছিলাম, অনেক সুন্দর হয়েছিল সেটা। তো চলো দেখতে থাকো, একদিনে তো কভার করতে পারবো না, যেদিন সম্পূর্ণ হবে সেদিন দেখাবো, আর মাঝে মাঝে আপডেট দেখাবো। ওকে, চলো কাঁথাটা বানাই, তোমরা দোয়া করো, আশীর্বাদ করো আমি যেন কাজটা সম্পূর্ণ করতে পারি। কারণ আসলে কাঁথা লাগে, তাই না? নকশি কাঁথা আমার আছে, কিন্তু নকশি কাঁথাগুলো না সচরাচর ব্যবহার করে নষ্ট করতে ইচ্ছে করে না। তোমরা হয়তো মোটরের শব্দ শুনছো, পানি নেই, এখন ইমার্জেন্সি মোটর চালিয়ে দিয়েছি।
ঘুরে উঠাইছি।
আচ্ছা, তো নকশি কাঁথা আমি চাই না সবসময় ব্যবহার করতে। এই কাঁথাগুলো এরকম যতদিন শক্তি আছে করব, যখন দেখবো না পারবো না তখন মানুষকে দিয়েই করিয়ে নেব। আমি কোনো কাজই কোনো দিন কোনো মানুষকে দিয়ে করাইনি, নিজেই করেছি। তো এইভাবে একটু একটু করেই সঞ্চয় করতে শিখেছিলাম জীবনে। তো চলো করি, আর কথা বাড়াবো। ফ্রেন্ডস দেখো কাঁথা বসিয়ে ফেলেছি, ঠিক আছে? এখন চারপাশে সেলাই করার পালা। আর এই দেখো <laughs> কি কি দিয়ে করেছি, পালা পড়েন, পালা নয় পড়েন দিচ্ছি, তারপরে শাবল দিচ্ছি, ওই একটা, এই একটা, তারপরে ওইটা কি পুতা, এইটা পাটা, এর ভিতরে তো আমার এইগুলো সব সরঞ্জাম। তো রেডি, এখন চারপাশ সেলাই করে কাঁথাটা সেলাই করে ফেলবো। তো এখন চলো যাই, রান্না করতে হবে, তো রান্নাটা আগে সারতে হবে আমার। তো ফ্রেন্ডস ভাতটা বসিয়ে দিয়েছি, আর কাউন্টারটা মুছে নিয়েছি, বাসনও ধুয়ে নিয়েছি, আর এখন এই যে একটু ডালও ভিজিয়ে নিলাম, আর কচুরমুখিটা বের করে নিয়েছি, এটার ভিতরে কচুরমুখী আছে, মশলাটাও বের করে নিয়েছি। এখন যেটা করব সেটা হলো, এই দেখো শুকনো মরিচ রোদে দেব। 2 কিলো শুকনো মরিচ কিনেছিলাম, এরপরে আর রোদ পাইনি, রোদ উঠেছে, বৃষ্টি হয়েছে, এই অবস্থায় এখন মরিচগুলো সব আজকে রোদে দিতে হবে। চলো ছাদে যাই, দেখো কত রোদ, দেখছো প্রচুর রোদ উঠেছে। এই রোদে যদি আজকে না দেই তাহলে বড় কিছু মিস করে ফেলবো। দেখছো অনেক রোদ। আর এই কাঁথা টাথা এই যে নষ্ট হয়ে কাপড় চোপড় এগুলো রোদে দিয়েছি, হাসে থাকে। আর এখানে ছাদটা ঝাড়ু দেবো, দেখো আজ ভোরে ভেবেছিলাম ঝাড়ু দেবো, আজকে আঙিনাটা ঝাড়ু দিয়েছি। অনেকদিন পর রোদ উঠেছে, আঙিনায় পাতা শুকনা ছিল না, ভিজে ছিল, ওটাও শুকিয়েছে, পাতাগুলো পরে ঝাড়ু দিয়ে ফেলেছি। এখানে আছে আমার এটা, এর ভিতরে নাড়তে হবে। এটা কিনেছিলাম 500 টাকা দিয়ে, অনেক উপকার হয়। এই গম রোদে দিতে হবে জানো তো, গমে মানে নিচের গমগুলো সব ভিজে আছে, এই গমগুলো রোদে দিতে হবে। আমি যদি প্রত্যেকটা কাজ তোমাদেরকে দেখাই তোমরা পাগল হয়ে যাবে, এত কাজ কিভাবে মানুষ করে। আমি করি। এটা মুছতে হবে গো, নিয়ে আসি ভিজা, এটা নিয়ে আসছি, ভিজাটা দিয়ে মুছতে ভালো হবে। মাই গড কি রোদ বাবা রে, এক সেকেন্ডও বসা যায় না, এত রোদ।
এরপরে রোদে দিতে হবে হচ্ছে হলুদ, হলুদটা রোদে দিতে হবে, এখন আর দিব না, আমি শেষ। রোদ আমি একদম সইতে পারি না। মশলা নিজের হাতে ভাঙাই খাই, তা যদি পরিষ্কার করে না ভাঙাই তাহলে সেটা কোনো সিকিউরিটি থাকে তুমি বলো? ঘেমে শেষ, আমি কিচ্ছু চোখে দেখছি না, অন্ধকার। আমার সাদা বাচ্চাটাকেও আমি কালো দেখছি, সব কালো। ফ্রেন্ডস, দুপুরবেলা একটু ঘুমিয়ে নিয়েছিলাম, এরপর ঘুম থেকে উঠে চা করে নিয়ে আসছি। ঘুম থেকে উঠেই না, ঘুম থেকে উঠে তো অনেক কাজ থাকে, সকালে যেমন কাজ থাকে বিকেলবেলাও অতটাই কাজ থাকে, যেমন কাপড় ওঠানো, কাপড় ভাঁজ করা, তারপরে আবার ওই হাঁস মোরগরে একটু খাবার দেওয়া, মানে কবুতর পুষি তো, ওদেরকে একটু খাবার দিতে গেছি ছাদে, তারপরে শুকনো মরিচগুলো উঠিয়ে নিয়েছি, কাজ অনেকটাই সেরেছি, নামাজের রক্ত হয়েছে, নামাজ পড়ে নিয়েছি। তারপরে তো মাসবিলকে একটু পড়িয়েও নিলাম। আর আজ তো বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারে জানোই তো আমি অনেক বেশি কাজ করি, অনেক কাজ করে রাখি। তো বৃহস্পতিবারের কাজকর্মগুলো সবসময় তো শেয়ার করি, আজকে আর অতটা বেশি শেয়ার করিনি। মাসবিলকে একটু পড়াইলাম, আরও পড়ানো আছে, তো ভাবলাম আগামীকাল ছুটি আছে, তারপরের দিন ছুটি আছে, তো যাই হোক আবার পড়াবো একটু পরে, আগে চা খাই, মনটা চা চা করে বেশি। চলো চা খেয়ে ফিরছি। হ্যাঁ, চাটা আমি একান্তই একা একা বসে খেতে বেশি ভালোবাসি এখন। আগে তো চার সঙ্গে সঙ্গী ছিল, এখন আর সঙ্গী নেই, এখন চাই আমার সঙ্গী, চাই আমার প্রাণ, চাই আমার সব। তো ফ্রেন্ডস, এতক্ষণ তো ভীষণই টেনশনের ভিতরেই ছিলাম, তো সেই টেনশন নিয়েই আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। তোমরা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবে, তোমরাও সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা, দোয়া, ভালোবাসা থাকবে। তো ঠিক আছে, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করে এসছো, প্লিজ আমাকে এভাবেই সাপোর্ট করে যেও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা পর্যন্তই রাখছি, আবার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।